ছেলেকে ডেকে নিয়ে আসো।
এ বড় ভাই, এ ভাই, এ ভাই, ভাই বড় ভাই ডাকে ভাই, এই যে বড় ভাই ডাকে, একটু আসেন, কথা বলবো আপনি।
হ্যাঁ।
ভাই আনছি, এই যে ডেকে আনছি, কথা বলো।
ভাই তুমি কি করো? তোমার নাম কি?
আমার নাম আবুল।
কি করো? ভিক্ষা করো। থাকো কোথায়?
নদীর পাড়ে।
নদীর পাড়ে। কয়জন তোমরা ফ্যামিলিতে?
মোটে তিনজন।
তিনজন। চলাফেরা কেমন করো?
গরিব।
অসহায়।
আচ্ছা,
তাহলে কোনটা থেকে করলাম?
বাসায় কয়জন?
হ্যাঁ। দিন কাটে কিভাবে?
অসহায়ের মতো।
অসহায়ের মতো। তোমরা কয় ভাই কয় বোন?
আমি একাই।
একাই। লেখাপড়া যোগ্যতা?
লেখাপড়া করি না।
স্কুল নেই?
স্কুল আছে কয়েক ক্রোশ দূরে।
স্কুলে লেখাপড়া হয় না?
ওই চলে কোনো রকমে।
মাস্টার কয়টা থাকে স্কুলে?
মোটে একটা।
একটা। একটা দিয়ে স্কুল চলে? অসুখ বিসুখ হলে চিকিৎসা?
ঝাড়ফুঁক আর কবিরাজ।
ঝাড়ফুঁক আর কবিরাজ, এতে কি অসুখ ভালো হয়?
ওই যা হয়।
যা হয়। তাহলে এখানে তো হাসপাতালের কোনো ইয়ে নাই,
কোনো হাসপাতাল ডাক্তারখানা কিছুই নাই।
যাতায়াতের তোমাদের কোনো রাস্তা নেই?
আছে একটা, গ্রীষ্মকালে ওড়ে ধুলা, বর্ষায় হয় এক হাঁটু কাদা।
তাহলে তোমাদের যাওয়ার খুব কষ্ট। তোমার বাবা আছে?
আছে, অনেক বৃদ্ধ সে।
তোমার মা?
মা আছে, সে খুব অসুস্থ, বিছানাগত হয়ে আছে।
তাহলে সংসার কিভাবে চলে?
সাহায্য পেলে।
সাহায্য পেলে। সাহায্য কি সবাই দেয়?
অনেক বাড়ি ঘুরে ঘুরে অল্প কিছু বাড়ি থেকে সাহায্য পাই।
এই দিয়ে কি তোমাদের সংসার চলে?
ওই গোলে মালে চলে।
তাহলে ভাই, পৃথিবীর বুকে এত গরিব মানুষও আছে, যারা এক বেলা খায় এক বেলা খায় না।
হ্যাঁ, আছে। এরম পৃথিবীর মধ্যে অনেক শ্রেণীর লোক আছে যার হাত নাই, পা নাই, আর চলতে পারে না, তারাও চলে। তাহলে তুমি ছেলে, তুমি এই হাত পাতা বাদ দিয়ে তুমি কর্ম করে চলার চেষ্টা করো, তাহলে তোমার সফলতা পেতে পারো।
কে দেবে কর্ম, হাতে পায় না বল, পায়ে পায় না শক্তি, না নিতে পারি বড় বোঝা, না নিতে পারি কিছু। ধনী লোকের বোঝাটা না এ কতটা কষ্টের, সেটা একমাত্র এই গরিবেরাই বোঝে।
তাহলে কি তোমার এভাবেই দিন কাটবে? সাহায্য ছায়া?
এভাবেই গোলেমালে যতদিন যাবে এভাবেই চলতে হবে, কিছুই করার নাই। গরিব ঘরে জন্ম আমার, এভাবেই মরণ আসবে, কোনো একদিন আমায় নিয়ে চলে যাবে।
না, আসলে তুমি অনেক গরিব।